জয় জগন্নাথ। আজকের ভিডিওটা জগন্নাথের নাম দিয়েই শুরু হোক। চলো আজ শুভ রথযাত্রা। রথযাত্রা উপলক্ষে একটি মিষ্টি মুখ দিয়ে আজ আমাদের দিনটাকে শুরু করা যাক। প্রথমেই দেখো এখানে দুটো আম নিয়ে নিয়েছি, সঙ্গে নিয়ে নিয়েছি চাউমিন। চাউমিন দিয়ে আম দিয়ে কি হবে ভাবছো তো? তো চলো পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে থাকো। চাউমিনটাকে দেখো আমরা আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি, ঠিক এইরকম কন্ডিশনে গুঁড়ো করে নিয়েছি। আর দুটো পাকা আম নিয়ে নিয়েছি, আমটাকে আমরা মিক্সড করে নেব। তার মধ্যে আমরা দু চামচ চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আমটাকে পেস্ট করার কারণ পরে তোমাদেরকে বলছি। দেখো আমটা আমাদের মিক্সির মধ্যে পেস্ট করা হয়ে গেছে। এবার কড়াইতে আমি চাউমিনটাকে দিয়ে দিলাম একটু লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। আর তুমি যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে কিন্তু পেজটাকে অবশ্যই ফলো করে দিও। আর নতুন বন্ধু পুরনো বন্ধু সবাই কিন্তু কমেন্ট লাইক শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। চাউমিনটা দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এদিকে কড়াইতে আমরা কিন্তু এবার দুধ গরম করতে দিয়ে দিলাম। কিছুটা দুধ আমি গরম করতে দিয়েছি আর কিছুটা দুধের মধ্যে আমি আমুল দুধের গুঁড়ো পাউডার ভালো করে মিশিয়ে নিলাম। এইবার দুটো এই দুধগুলোকে একসঙ্গে মিশিয়ে দিয়ে অনেকক্ষণ ধরে একটু ফুটিয়ে নিতে হবে। দুধটা বেশ ঘন হয়ে আসলে পরে দেখতে থাকো দুধটা ঠিক এরকম কন্ডিশনে যখন একটু ফুটে আসবে এবং ঘন ঘন হয়ে উঠবে তখন আগে থেকে ভেজে রাখা লাল লাল করে চাউমিনের গুঁড়োটা কিন্তু আমরা দিয়ে দেব দুধের মধ্যে। তো আমার সকল ভিউয়ার্স বন্ধুদেরকে বলছি, তোমরা আমার ভিডিওটা দেখো, তাতে আমি ভীষণ আনন্দিত এবং তোমাদের কাছে সত্যি কৃতজ্ঞ। কিন্তু তোমরা যদি আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, একটু বন্ধুত্বের হাত আমার দিকে বাড়িয়ে দাও, তাতে আমি আরও খুব খুশি হব এবং আমি তোমাদের কাছে কৃতজ্ঞ থাকবো। তা আমার ভিডিওগুলো কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানিও এবং আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। এবার দেখো আমরা পরিমাণ মতন চিনি দিয়ে নিলাম। চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য কিছুক্ষণ সময় দিতে হবে। তোমরা পায়েসটার পরিমাণ অনুযায়ী চিনিটাকে কিন্তু ব্যবহার করবে। এবার আমরা সামান্য পরিমাণে লবণ দেব। লবণ দেওয়ার কারণ হচ্ছে একটাই, যে কোনো মিষ্টি জাতীয় জিনিসই একটু লবণ না দিলে তার টেস্টটা কিন্তু সঠিকভাবে ওঠে না। এবার দেখো আমার টকবক করে এখানে চাউমিনটা দুধের সঙ্গে সেদ্ধ হয়ে গেছে। এবার আমরা আগে থেকে পেস্ট করে রাখা আমটাকে কিন্তু দিয়ে দিলাম। আমের মধ্যে চিনি দিয়ে পেস্ট করার একটাই কারণ, আমটাকে দেখো এখন যে দিয়েছি দুধটা কিন্তু একটুও কেটে যায়নি। এবার দেখো কিছুক্ষণ নাড়ানোর পরে আমার আমের কালারটা পুরো পায়েসের মধ্যে কিন্তু চলে এসেছে। দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে এবং খুব সুন্দর দেখতে হয়েছে। তোমরা দেখো আমার চাউমিন দিয়ে আম দিয়ে কিন্তু পায়েস একদম তৈরি। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতেই পারো। তো চলো বন্ধুরা, জয় জগন্নাথের নাম নিয়ে ভিডিওটাকে শেষ করছি। দিনটা সকলের ভালো কাটুক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ।